শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ম্যাথের সিলেবাস এখন আমরা দেখব। তো অষ্টম শ্রেণীতে এই তোমাদের ম্যাথে কি ধরনের প্রশ্ন হবে, এর নমুনা প্রশ্ন কি, কোন কোন অধ্যায় পড়তে হবে এবং বার্ষিক মূল্যায়নের জন্য আমাদের কোন কোন চ্যাপ্টার শিক্ষা বোর্ড সিলেক্ট করেছে সেগুলো কিন্তু এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং কত নাম্বারের পরীক্ষা হবে সেটা কিন্তু আমরা এখন দেখব। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তো দেখো এখান থেকে ঘনবস্তু, দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তো এই অধ্যায়টা কিন্তু তোমাদের পড়তে হবে। ক্ষুদ্র সঞ্চয়, ভবিষ্যৎ গড়ি, অবস্থান মানচিত্র, স্থানাঙ্ক জ্যামিতি, এটা পড়তে হবে। বৃত্তের খুঁটিনাটি, বাইনারি সংখ্যা পদ্ধতি, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। তো তোমাদের কিন্তু এই কয়েকটা অধ্যায় দেওয়া হয়েছে যে বার্ষিক মূল্যায়নের জন্য। তো এর পরবর্তীতে আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে পরীক্ষা কাঠামো, এখানে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন আর সত্তর পার্সেন্ট হলো সামষ্টিক মূল্যায়ন। তো তোমাদের এখানে এই যে তিরিশ নম্বর হবে হলো এখানে শিক্ষণকালীন আর একশো নম্বর হবে হলো এই তোমাদের লিখিত, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো এখানে তিরিশ পার্সেন্ট, এখানে একশো পার্সেন্ট, তো এই একশো পার্সেন্টকে এখানে কিন্তু এই সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। একশোকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে যে নাম্বার হবে সেটা কিন্তু তোমাদের দেওয়া হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তার পরবর্তীতে আমরা এখানে দেখব শিক্ষণকালীনের মধ্যে কোন কোন ধরনের কাজ থাকতে পারে, এখানে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা কিন্তু আমরা এখন একটু দেখব। তো শিক্ষণকালীনে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক এগুলো হবে। এখানে কিছু নমুনা প্রশ্ন, এই দেখো অষ্টম শ্রেণীর গণিত বই একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে অ্যাসাইনমেন্টটা দেওয়া আছে এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। তো এই টাইপের প্রশ্ন হবে, এটাই হবে না কিন্তু এই টাইপের প্রশ্ন স্যারেরা দিবে। অনুসন্ধান কাজ, এখানে অনুসন্ধান কাজ যেটা আছে সেটা তোমরা দেখে নিবে, এখান থেকে লেখা আছে। তারপর হচ্ছে শ্রেণীর কাজ, এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে চৌষট্টি পৃষ্ঠায়, এরকম একটা প্রশ্ন তোমাদের কিন্তু স্যারেরা দিবে, তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে। তো সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা, এখানে কিন্তু একশো নম্বর হবে লিখিত পরীক্ষার জন্য। দেখো এখানে নৈবিত্তিক হবে, এক কথায় উত্তর, মানে এটা এক কথায় উত্তর দিতে হবে। নৈবিত্তিক হচ্ছে তোমার পনেরো আর এক কথায় হলো দশ, পনেরোটি থাকবে নৈবিত্তিক আর দশটি থাকবে হলো এক কথায় উত্তর, মোট হলো পঁচিশ। আর এখান থেকে রচনা হলো দশটি থাকবে, ষাটটির উত্তর দিতে হবে, এখান থেকে মোট হবে ফর্টি নাইন, এখান থেকে উনপঞ্চাশ নাম্বার থাকবে। তো তোমাদের মোট সময় হবে তিন ঘন্টা পরীক্ষা, এটা হবে লিখিত পরীক্ষায়। তো এখান থেকে দেখো কিছু নমুনা প্রশ্ন, এখানে এমসিকিউ দেওয়া আছে মোট পনেরোটা, এই পনেরোটা প্রশ্ন কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে পনেরোটাই। তো তারপরে দেখো এক কথায় উত্তর দেওয়া আছে, এগুলো নমুনা প্রশ্ন, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে না কিন্তু এই টাইপের প্রশ্ন পরীক্ষায় হবে, আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এই ধরনের প্রশ্ন তোমরা কোথায় পাবে। তো আমাদের একটা ইউটিউব চ্যানেলে, আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। এই প্রশ্ন হয়তো তোমাদের পরীক্ষা আসবে না, কিন্তু এরকম যত প্রশ্ন হতে পারে সবগুলোই আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো খ বিভাগ দেখো, খ বিভাগে হচ্ছে তোমাদের এখান থেকে কিছু প্রশ্ন আছে, এগুলো তোমাদের তেরোটা প্রশ্ন ছাব্বিশ নাম্বার এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো তেরোটার মধ্যে তেরোটাই কিন্তু অ্যান্সার করতে হবে। তো তারপরে দেখো এখানে মোট দশটি থেকে ষাটটির উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্ন তোমাদের প্রশ্নে থাকবে, কিন্তু এখানে নমুনা হিসেবে ষাটটা প্রশ্ন দেওয়া আছে। তো এই ধরনের মোট দশটা প্রশ্ন তোমাদের শিক্ষকরা দিবে, এখান থেকে তোমাকে ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এগুলা কিভাবে তোমরা বুঝতে পারবে বা বুঝতে পারবে কিনা অধ্যায়ের আমাদের কিন্তু আসবে, আমাদের চ্যানেলে কিন্তু এগুলার টেকনিক সম্পর্কে কিভাবে লিখতে হবে বা এগুলো বিস্তারিত আসবে আর কি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।